হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরে না এবছরে চলে আসলো রমজান। তো রমজান মাসে আমরা সকলেই রোজা রাখবো। তো রোজা রাখার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন, আপনি রোজা রাখবেন, আপনার রোজা রাখলে কিন্তু আপনাকে অবশ্যই রোজার নিয়াত জানতে হবে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো রোজার সঠিক নিয়াত এবং বাংলায় এবং আমরা আরবিতে কিভাবে নিয়াত করব সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। তো গাইস, আমরা জেনে নেব আজকে রোজার নিয়ত। রোজার নিয়ত হলো নাওয়াইতুয়ান আসুম্মা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এইভাবে আমরা আরবিতে নিয়ত করতে পারি। আর যদি আমরা কেউ চাই যে বাংলায় নিয়ত করব, তাহলে আমরা বাংলায় নিয়ত করতে পারি। তো অন্য অন্য ভিডিওতে আমি জানিয়ে দেব কিভাবে আপনারা বাংলায় নিয়ত করবেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন, অন্য অন্য বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন।